سر اوپر সংযোজন করেন गौसुल आजम মাইজ এই মুকद्दस রওজা এই আসমান এবব জমিন কে اعلان করছে আমার गौसुल आजम মাইজ اعلان করছে দেখো যদি দুনিয়া এবং আখিরাতের बादशाह হতে চাও আলে বাইদে রাসূলের পায়ের ধুলকে নিজের মাথার তাজ বানিয়ে বলো আমার गौसुल आजम মাইজ হুজুরে পুর নূর মৌলা আলী মাফাদহরা ইমাম হাসান ইমাম হুসাইনের নিদর্শন জরুপ পাঁচটি খোলা কোরআনকে তার রোজায় মোকাদ্দে মাথার উপর ধারণ করে আহলে বায়দের শান ও আসমতের এলান করছেন যখন মুসলমান মুসলিম উম্মার মধ্যে সমস্ত মু যুবাব ফিল আহলি ল জন্ন হসনে কারমাইনের সম্মানিত পিতা মৌলা আলীর शान আজমতের উপর কালিমা লেখনকারী তহম যখন প্রকাশিত হলো তখন আমাদের মুর্শিদ কেবলা আমাদেরকে নির্দেশ দিলেন আমাদেরকে উদ্দীপনা দিলেন আমাদেরকে প্রেরণা করলেন যে আমাদেরকে আরো बृहत পরিসরে আহলে বায়তের তাzkiরার আয়োজন করতে হবে যাতে আমাদের সন্তানদের অন্তরে এই উম্মার জন্য সবচেয়ে মূল্যবান তালিম আহলে আমরা আমরা ঢেলে দিতে পারি সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে আমাদের ভিতর এবং বাহিরে ধারণ করে আজ আহলে বায়তের স্মরণে এই জিকিরের আয়োজন করেছি এই মসলিষ্কে সাজিয়েছি পাক আমাদের ভুল ভ্রান্তি ত্রুটি বিচুতির দিকে তাকিয়ে নয় বরঞ্চ আমাদের মুর্শিদ এবং আমাদের অন্তরে আল্লাহর রসুলের আহলুল বাইদের গোলামি সেই এরাদার দিকে তাকিয়ে আমাদের প্রত্যেককে যেন দুনিয়া কবর হাসরে আহলে বাইতের গোলাম হিসেবে কবুল করেন